একদিকে বাতিল হচ্ছে সরকারি ছুটি, মিলছে না ঠিকঠাক ডিএ, সব মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা সরকারি কর্মীদের। অন্যদিকে দেশ জুড়ে যুদ্ধকালীন পরিস্থিতি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছে তা জানতে আজ আমরা পৌঁছেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চে। ঘটনাস্থল থেকে কি তথ্য উঠে এলো তা শোনাবো এই মুহূর্তে আপনাদের। একদিকে ছুটি বাতিল হয়েছে, ডিএ পাওয়া যাচ্ছে না, অন্যদিকে যুদ্ধ শুরু হয়েছে। আর মুখ্যমন্ত্রী এই বাতাবরণে দাঁড়িয়ে বলেছেন যে কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবেন তাতে তারা পাশে আছেন, এবং কুণাল ঘোষ বলেছেন আমরা দিদির পাশে আছি বা আমরা সমর্থন করছি সেই বিষয়টাকে, মাননীয় যা সিদ্ধান্ত নেবেন তা সমর্থন করছি। এ বিষয়ে কি বলবেন?
না, অবশ্যই এ নিয়ে আমাদেরও কোনো দ্বিমত নেই। এই যুদ্ধকালীন পরিস্থিতি, যে অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে সরকার যে পদক্ষেপ নেবে এবং যেটা চাইবেন তাতে আমরা সবাই সহমত পোষণই করব। কারণ সবার প্রথম দেশের ঐক্য এবং দেশের প্রতি যদি এরকম যেটা করা হয়েছে পুলওয়ামাতে যেটা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সরকারি কর্মচারী হিসাবে আমাদের প্রতি যে বার্তা আসবে, যে অর্ডার আসবে, আমরা সেটা সবসময় মেনে চলবো। এ নিয়ে আমাদের অন্য কোনো ভিন্ন প্রতিক্রিয়া নেই, সহমত পোষণ করছি আমরা এগুলোতে। এখন কর্মচারীদেরকে তার সরকার দিয়ে দিতে পারছেন, এটা তো সরকারের একটা ব্যর্থতা। সে জায়গায় সরকার এই বরঞ্চ তার নিজের এই ব্যর্থতার দিকগুলোকেও নজর রাখুক। ছুটি বাতিল হচ্ছে সেটা ভিন্ন ইস্যুতে ছুটিটা বাতিল হচ্ছে, সে নিয়েও কিছু বলার নেই। কিন্তু কর্মচারীদেরকে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মাসে বঞ্চিত করার যে প্রয়াস সরকার চালিয়ে যাচ্ছে, সেখান থেকে সরকারেরও তো পিছু হটতে হবে। যুদ্ধ মানে তো আমরাও এই আমরাও কিন্তু সরকারের এই নীতিটার বিরুদ্ধে যুদ্ধ করছি, যেখানে ভারতবর্ষের অন্যান্য রাজ্য দিতে পারছে দিয়ে, সেখানে সরকার তার কর্মচারীদেরকে এরকম এক প্রকার বলা যেতে পারে সাম্মানিকের একটা দিক থেকে অভুক্তই রেখে দিচ্ছে। তো সেই নিয়ে আমাদের যুদ্ধ সরকারের সাথে চলছে। তো সরকার যখন মানবিকতার মুখ আরেকটা দেখাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে কেন্দ্র সরকার যেটা বলছে সেটা তারা মানবে, অবশ্যই মেনে চলা দরকার, আমরা সহমত করছি। তো কর্মচারীদের সাথেও এই সরকারের সহমত প্রকাশ করা উচিত, আমরা এটা মনে করছি।
বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে এমন দশটা রাজ্যের নাম তালিকায় রয়েছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গও রয়েছে। এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই বহিঃশত্রুর আক্রমণ থেকে রাষ্ট্রকে বাঁচাবার জন্য যে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং যে সতর্কতার কথা বলা হয়েছে, আমরা আমাদের তরফ থেকেও যে সমস্ত কর্মচারীরা আছে বা সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকেও এই নিয়ে আমাদের যা কিছু যে জায়গায় বলার, রাষ্ট্রের হিতে যা কিছু করার আমরাও সেই জায়গাতে সেই আদেশেই পালন করে যাব। আর যে সতর্কতা জারি হয়েছে আমরা সবাইকে বলবো এই সতর্কতা এবং যে নিয়ম কানুনের কথাগুলি বলা হচ্ছে সেগুলোকে মেনে চলুন। অযথা বিতর্ক সৃষ্টি যেন না হয়, বিশেষত একটা দেশের একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে এই এই সময়টাতে কোনো রকম গুজব যাতে কেউ না ছড়ায়, আমাদের যারা আছে তাদের কাছে আমাদের এটাও একটা অনুরোধ থাকলো। আপনারা সকলেই বিচক্ষণ ব্যক্তি, এগিয়ে থাকা শ্রেণীর মানুষ, তারা প্রত্যেকেই আজকে একে অপরের পাশে দাঁড়িয়ে এই পরিস্থিতির মোকাবিলা আমরা সবাই করব।
আপনাদের আগামী কর্মসূচি কি বলতে চাইছেন?
আমাদের কর্মসূচি চলছে, আমরা প্রস্তুতি নিচ্ছি যে আগামী দিনে যাতে আরো বৃহত্তর আন্দোলনে যেতে পারি। কারণ একদিকে কোর্টের যে লড়াই চলছে সেখানেও সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হয়েছে, আর দ্বিতীয়ত শুধু কোর্টের লড়াই নয়, আমরা রাস্তার লড়াইটাকেও জারি রাখার জন্য এই মঞ্চকে আরো সুদৃঢ় যেরকম করেছি, আগামী দিনের পরিকল্পনা আছে সরকার যদি আমাদের কথা না শোনেন তাহলে পরবর্তীতে আমরা আরো বৃহৎ শক্তি নিয়ে সরকারের এই ধরনের আচরণের প্রতিবাদে রাস্তাতে অবশ্যই নামবো। তার জন্য আমাদের আগামী দিনের পরিকল্পনা স্থির হয়েছে, আমরা ক্রমশ এই পরিকল্পনার বিষয়টা আপনাদেরকে জানাবো। কারণ এই ইস্যুটাতে সরকারকে ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। এটা সরকার এক প্রকার ব্যর্থ, যেখানে অন্য রাজ্য পারে সেখানে এই সরকার পারে না, যেখানে কর্মচারীদের কর্মসংস্থান নেই বলা যেতে পারে, ছেলে মেয়েদের দুর্নীতিতে পুরো ঢাকা এই সরকারটা, সেটা তো প্রমাণিত হলো দু হাজার ষোলো এসএসসি যারা চাকরি করছিল তারা চাকরিহারা হয়েছে। এই সমস্ত কিছুর ব্যর্থতার দায়িত্ব এই সরকারের। উপরন্তু যারা চাকরি করছে তাদের উপরেও এখন আবার খাড়া নামিয়ে নিয়ে আসছে যে তাদের চাকরি থাকবে কিনা তার একটা অনিশ্চয়তা, যেহেতু এই সরকারের আমলে চাকরি হয়েছে তাদের ক্ষেত্রে হয়ে আসছে। এই সমস্ত কিছুর ব্যর্থতার দায় এই সরকারকেই নিতে হবে। সুতরাং সরকার বরঞ্চ তার রাষ্ট্র এবং যারা আমরা নাগরিক আছি তাদের হিতে যে কাজটা করা দরকার পশ্চিমবঙ্গ সরকারের, অন্তত উনিও সেই কাজটা করুন। ভারতবর্ষের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই জায়গায় সরকার যেরকম সামাল দেওয়ার চেষ্টা করছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উচিত যে আপনার কর্মচারী মহলে যে যুদ্ধটা চলছে আপনার বিরুদ্ধে, তাতেও কিন্তু আপনার এগিয়ে আসা দরকার। আরেকটা বিষয় এখানে না উল্লেখ করলেই নয়, বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে এই আন্দোলনকে দমন করতে আপনি পারবেন না। আপনার দপ্তর যারা আছে, আর এভাবে যদি ট্রান্সফার করতে থাকেন তো তার জন্য আমরা এর আগেও প্রতিবাদ শুধু নয়, আমরা কোর্টের আন্দোলনেও গেছি, সেখান থেকে ফিরিয়েও নিয়ে আসতে পেরেছি। আর এখনো পর্যন্ত এই চেষ্টা কিন্তু সরকার করে চলেছে যে যারা আন্দোলনের মুখ আছে তাদেরকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেওয়াটা। মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এরকম ট্রান্সফার করে বিশেষ সুবিধা হবে না, মানুষ কিন্তু আপনাকে ট্রান্সফারের তাহলে ব্যবস্থা করবে। কারণ যেখানে প্রতিহিংসার বদলে যেখানে কর্মচারীদের পাশে দাঁড়ানো উচিত, যেখানে অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে, যেখানে কর্মসংস্থান নেই, সেখানে আপনার কর্মসংস্থান করা উচিত। যেখানে বেকার ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে, তারা চাকরি পাচ্ছে না, তাদেরকে চাকরি দেওয়া উচিত। সুতরাং আপনিও এই যুদ্ধটা সামাল দেওয়ার কিছু চেষ্টা করুন। অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী যখন তখন এই দায়িত্বটা তো পালন করা আপনার আশু কর্তব্য। কর্মচারীদের জন্য আপনি যখন করতে পারছেন না, সাধারণ নাগরিকদের অবস্থা তো আরো শোচনীয় গোটা পশ্চিমবঙ্গে। সুতরাং মুখ্যমন্ত্রীকে বলবো যে রাষ্ট্রের হিতে উনি যে সিদ্ধান্ত নিচ্ছেন আমরা তার সাথে সহমত। এবার আপনি বরঞ্চ আরেকটা কাজ করুন, আমাদের সরকারি কর্মচারী যারা আছি আমাদের সাথে আপনার একটা বিদ্রোহ এখন চলছে শহীদ মিনার এই আন্দোলন ধরে, তো সেই বিদ্রোহে আপনি এখন দেখুন নায়ক না খলনায়কের ভূমিকা পালন করবেন সেটা আপনাকে স্থির করতে হবে। আপনার দপ্তর এবং আপনাদেরকে এটুকুই বলার, আমাদের কর্মচারীদের হিতে কাজ করলে সেটা পশ্চিমবঙ্গেরই হিতসাধন হবে। সুতরাং সেই জায়গায় আসুন, তা নাহলে বিদ্রোহটা কিন্তু আপনার বিরুদ্ধেও আমাদের জারি আছে এবং আগামী দিনেও থাকবে।
সরকারকে আগামী দিনে পাশে পাবেন কি না এ বিষয়ে আপনারা কতটা আশাবাদী?
বর্তমান সমগ্র পরিস্থিতি বিষয়ে?
প্রথমত বলি, আমরা কর্মচারীরা আন্দোলন করছি রাস্তায় বসে, আমরা আন্দোলন করেছি, সেখানে টিয়ার গ্যাস পর্যন্ত ছুড়েছে এই সরকার। আমরা দেখেছি যে এই সরকারের কর্মচারী হওয়ার পরেও একজন ডাক্তার তাকে হসপিটালের মধ্যে কিভাবে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে, তাকে কিভাবে চাপা দেওয়ার চেষ্টা করেছে, আমরা সেগুলো সবকিছু দেখেছি। আমরা দেখেছি যেখানে দু হাজার ষোলো এসএসসি কে বাঁচাবার জন্য সরকারের যা কিছু করা দরকার ছিল সরকার সেই সমস্ত দিকে যায়নি। আমরা দেখেছি যে যে সমস্ত চাকরি যারা পেয়েছে তাদের উপর যে এখন দুর্নীতির খাড়া নামিয়ে আনা হচ্ছে বিভিন্নভাবে, যেখানে সরকার একটা সদর্থক ভূমিকা নিতে পারত সেখানে সরকার সদর্থক ভূমিকা তো নেয়নি। যে শুধু নয়, কর্মচারীদেরকে তাদের বেতন থেকেও বঞ্চিত করে রাখছে এই সরকার। এইচআরএ পনেরো শতাংশ থেকে কমিয়ে বারো শতাংশ করেছে। আমি যতগুলো উদাহরণ বললাম, প্রত্যেকটা উদাহরণে সরকার এবং কর্মচারী এবং সাধারণ মানুষ, শিক্ষিত শ্রেণীর মানুষের সাথে এটা কখনোই পাশে থাকা বলে না। সুতরাং সরকার এই সমস্ত ক্ষেত্রেই আমাদের কারো পাশে এখনো পর্যন্ত আমরা সরকারকে পাইনি। দান ধ্যান এইসবেই উনি যেতে চাইছেন, তো এইসবগুলো করছেন করুন, কিন্তু আসল কাজটাও তো সরকারের করা দরকার। একটা রাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে পড়ছে পশ্চিমবঙ্গ, সেখানে পরিকাঠামোকে যদি উন্নত করতে না পারেন, অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি যদি না হয়, বেকার ছেলে মেয়ে যারা শিক্ষিত হয়ে পড়াশোনা করে বসে আছে, যারা পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছে, তাদের উন্নতি যদি না করতে পারেন, তাহলে আপনার ভূমিকাটা কি গোটা পশ্চিমবঙ্গে? আপনার দপ্তরগুলো তো দপ্তর বলে কিছু নেই, সমস্ত কিছু আপনি নিজেই চালান। উনি নিজেই বলেন যে আমি একা, আমাকে দেখেই সবাই ভোট দেবেন, সুতরাং আপনাকে দেখেই তো সবাই এগিয়ে যাচ্ছে। তো আজকে নিজের কাজটা যদি সরকার ঠিকঠাকভাবে করে তো ভালো, যদি না করে তাহলে কর্মচারীরা বিদ্রোহ করবে। সরকার আমাদের পাশে এখনো পর্যন্ত দেখতে পায়নি মানবিক মুখ সরকারের। যদি দেখতে পেতাম তাহলে আজকে ওই নির্যাতিতা মেয়েটির জন্য যারা দোষ করেছে তারা শাস্তি পেত, যারা টাকা হাতে তুলে নিয়েছে তারা শাস্তি পেত, যারা দুর্নীতির সাথে জড়িত তারা শাস্তি পেত, যে দপ্তরগুলো দুর্নীতির বাস্তু ঘুঘু হয়ে আছে সেই দপ্তরগুলোর উনি পরিবর্তন করতেন, যে নেতামন্ত্রীগুলো ঘুষ নিয়ে যথেচ্ছাচার করে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে লুটপাট চালাচ্ছে তাদের পরিবর্তন করতেন, শিক্ষিত ছেলে মেয়ে যারা আন্দোলন করছে রাস্তায় বসে তাদের চাকরির জন্য তিনি ব্যবস্থা করতেন, কর্মচারীরা যারা ডিএ পায় না পশ্চিমবঙ্গে, এখনো পর্যন্ত পিছিয়ে থাকে পশ্চিমবঙ্গ, সবার শেষ দিকে আসে, সেখানে উনি ডিএর ব্যবস্থা করতে পারতেন, যেখানে কর্মসংস্থান নেই সেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন, যেখানে ভালো ভালো ছেলে মেয়েরা পড়াশোনা শেষ করার পর পশ্চিমবঙ্গের বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে তাদেরকে পশ্চিমবঙ্গে রাখার ব্যবস্থা করতে পারতেন, যেখানে যারা রিটায়ার করে গেছেন সেই সমস্ত মানুষ যাদের দৈনিক জিনিসপত্রের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে সেখানে তাদের জন্য আলাদা চিন্তাভাবনা অন্তত করতে পারতেন, তাদের ডিএটাও দিতে পারতেন। নির্লজ্জতার চূড়ান্ত উদাহরণ হচ্ছে এপ্রিল মাস থেকে যে যে ডিএ দেওয়ার কথা ছিল মে মাসে ঘোষণা করেছিলেন, তাতে দেখা যাচ্ছে যারা রিটায়ার করেছিল তাদের ডিএটা দেননি, আমরা আন্দোলন করার পরে তাদের ডিএর ব্যবস্থা করেছেন। সুতরাং অমানবিকতার চূড়ান্ত নিদর্শন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আছে। পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী শিক্ষিত শ্রেণীর মানুষ আজকে এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছে। সুতরাং এই বিদ্রোহটা কিভাবে উনি সামলাবেন সেটা একজন বিবেচক বা অবিবেচক অবিবেচক মুখ্যমন্ত্রী সেটা তো সময়ই প্রমাণ করবে। এখনো পর্যন্ত আমরা তার কোনো প্রমাণ পাইনি।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন রাজ্য রাজনীতি একটু দোলাচলে রয়েছে, সেই সময় কিন্তু দিলীপ ঘোষের কণ্ঠে মাননীয়ার সম্পর্কে বেশ প্রশংসার সুর শুনতে পাওয়া যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
ওনারা বড় রাজনীতিবিদ, তারা কি করছে সেই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ওনারা নিজেদের মধ্যে যেটা করছেন করুন না, আমাদের কোনো অসুবিধা নেই তাতে। মানুষ পরিষেবা চায়, মানুষ ভালো রাজনীতিকে চায়, রাজনীতি অবশ্যই প্রয়োজন, শিক্ষিত শ্রেণীর মানুষদেরও এগিয়ে আসা প্রয়োজন, সবাই এগিয়ে আসুক। রাজনীতির কলুষিত রাজনীতির থেকে রাজনীতিকে মুক্ত হতে হবে। যথার্থ রাজনীতি হোক না, ভালো লাগবে। দিলীপবাবু কি করেছেন এই নিয়ে কিন্তু আমার কিছু বলার নেই। ওনার দল বলবে, উনি বলবেন, মুখ্যমন্ত্রীরা বলছেন বলবেন।
বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতি দাঁড়িয়ে সামগ্রিক যে বাতাবরণ এখন বিরাজমান সেই সম্পর্কে সামগ্রিকভাবে কি বলবেন?
যেখানে দাঁড়িয়ে যারা নতুন করে জীবনটাকে শুরু করতে চায়, যারা চেয়েছিল কাশ্মীর যেটা ভূস্বর্গ বলা হয় সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভূস্বর্গকে একটু উপভোগ করতে দেখতে চেয়েছিল, যারা প্রতিদিনকার জীবন থেকে পালিয়ে একটু হাঁপ ছাড়তে চেয়ে যেখানে শান্তির জন্য আনন্দের জন্য ঘুরতে গিয়েছিল, সেখানে দাঁড়িয়ে যদি দেখা যায় যে একজন বন্দুক নিয়ে বন্দুক নিয়ে একজন স্ত্রীর সামনে তার স্বামীকে মারা মেরে ফেলা হলো, যেখানে তার একটা ছোট বাচ্চার সামনে তার বাবাকে হত্যা করা হলো, সেই জায়গায় দাঁড়িয়ে সমগ্র ঘটনাক্রমে আমরা অত্যন্ত হতাশ শুধু নয়, আতঙ্কিত একদিকে যেরকম সেরকম আমরা অবাক হয়ে যাচ্ছি যে মানুষের পদস্খলন, নীতি নৈতিকতার বিসর্জন কিভাবে দিতে হয়। একদিকে চলছে ধর্মের জিগির তুলে এরা ভালো ওরা ভালো, এটা হত্যা করা হচ্ছে মানুষকে, সে জায়গায় এই অস্থির পরিস্থিতিতে দাঁড়িয়ে সামগ্রিক পৃথিবী জুড়েই যদি বলা হয় তাহলে এগুলো খুব একটা ভালো কিছু তো পাচ্ছি না আমরা, অন্তত পক্ষে আগামী প্রজন্মের জন্য আমরা খুব ভালো কিছু পাচ্ছি না। তো এর জন্য লড়াই সামগ্রিকভাবেই চালাতে অবশ্যই হবে। আমরা একটা জিনিস চাই যে জঙ্গি মুক্তি অবশ্যই প্রয়োজন। যারা জঙ্গি তারা কেন জঙ্গি হচ্ছে সেটাও ভাবার দরকার আছে। সামাজিক অর্থনৈতিক সমস্ত দিক দিয়েই উন্নতি হওয়া বাঞ্ছনীয়। সামগ্রিক পরিস্থিতি তার পরবর্তীতে যেটা হয়েছে সেই নিয়ে আমরা একজন মানে কর্মচারী সংগঠনের পক্ষ থেকে এটুকুই বলতে পারি যে সরকারের পদক্ষেপ যেটা নিয়েছেন এখন তাদেরকে, তাদের জন্য যেটা সেই পদক্ষেপ ভালো কি খারাপ সেটা বলার থেকেও বড় কথা যে এই অস্থিরতাকে প্রশমন করার দরকার আছে। তার জন্য যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার, অবশ্যই কেন থাকবে জঙ্গি ঘাঁটি, জঙ্গিরা থাকবে, প্রশ্রয় নিয়ে থাকবে, ভারতের উপর এরকম করে একসময় আসবে, বন্দুক নিয়ে আসবে, মেরে ফেলবে সাধারণ মানুষদেরকে। এটাকে বরদাস্ত কোনোভাবেই করা দরকার, করার প্রয়োজনীয়তা নেই বলেই মনে করি এবং আমরা মনে করি এর জন্য কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্তই নেওয়া উচিত।
তাহলে কি পরোক্ষভাবে যুদ্ধ চাইছেন?
পরোক্ষভাবে যুদ্ধ চাইছি এটা বলিনি। এখনো পর্যন্ত আমার দেশ ভারত এই জায়গায় দাঁড়িয়ে কখনো বলেনি যে আমি যুদ্ধ ঘোষণা করেছি। ভারত কূটনৈতিকভাবে শুধু নয়, একটা খুব সুন্দর একটা বার্তা কিন্তু সব জায়গায় দিতে পেরেছে যে জঙ্গি ঘাঁটিগুলোকে তারা কিন্তু ভেঙে ফেলেছে। এটা আমার একটা সনাতন, আমার একটা ভারতবর্ষের একটা খুব সুন্দর উদাহরণ আমরা পেয়েছি যে আগ বাড়িয়ে কোনো রাজ কোনো দেশকে দখল করার ইচ্ছা ভারতের নেই, থাকলে শক্তিধর ভারতবর্ষ অনেককেই হয়তো দখল করতে পারত। লড়াই চালাবার মতো যথেষ্ট রসদ মজুত আছে ভারতবর্ষের, ভারত তো সেরকম করেনি। একটা শান্তির দেশ বলেই জানি আমরা আমার ভারতকে, আমাদের ভারতবর্ষকে, ভারতকে। সে জায়গায় দাঁড়িয়ে জঙ্গিদের যে সমস্ত ঘাঁটিগুলো ছিল সেইগুলোকে ধ্বংস করছে, অত্যন্ত ভালো কাজ। এখানে ভারত এখনো যুদ্ধ পরিস্থিতিতে বা যুদ্ধ করছে এরকমটা মনে করছি না। তবে হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ সকলের করা দরকার, সে রাষ্ট্রেই হোক, দেশেই হোক, সে আমি হই আপনি হন, যেই হন না কেন, সেই যুদ্ধ তো সবসময় চলছে আমাদের।